নমস্কার বন্ধুরা, Paakshala ten and Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই গরমের দিনের পুরো নিরামিষ একটা রেসিপি, খুবই হেলদি আর টেস্টি এঁচোড় চানা ডালের রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কিভাবে বাড়িতে তৈরি করি এঁচোড় চানা ডালের এই রেসিপিটি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। এঁচোড় চানা ডালের রেসিপিটি তৈরি করবার জন্য আমাদের বাড়ির গাছ থেকেই এঁচোড় পাড়া হয়েছে। গতবারের তুলনায় এবারে কম ফলন হয়েছে এঁচোড়, গতবার আরও বেশি ছিল। একদম গোড়া থেকে হয় আমাদের এই কাঁঠাল গাছে কাঁঠাল, আর কাঁঠালের সাইজটা একেবারে ছোট ছোট। এই কাঁঠাল গাছ থেকেই এঁচোড় পেড়ে রান্না হবে। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গাছ থেকে এঁচোড় পেড়ে কাটা হচ্ছে। কিভাবে এঁচোড় কাটলে হাতে আঠা লাগার ভয় থাকে না। এঁচোড় কেটে আগে জল দিয়ে ধুয়ে নিলে আঠাগুলো চলে যায়। এঁচোড় কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে শুধু হাতে অল্প সর্ষের তেল মেখে নিলেই খুব সহজেই এঁচোড় কাটা যায়। এরকমভাবে বড় বড় টুকরো করে জল দিয়ে আঠাটা ধুয়ে নিয়ে নেবার পরে এঁচোড়টা কাটতে হয়, তাহলে খুব সহজেই এঁচোড়টা কেটে নেওয়া যায়, হাতে আঠা লাগার ভয় থাকে না। আমার মা এঁচোড়টা কেটে দিচ্ছিল, আর খুব বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়ি একটি এঁচোড় কেটে দিয়েছিল। আর এই এঁচোড় দিয়ে আমি দুটো রেসিপি তৈরি করেছিলাম। আজ আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, পরে আরেকটি এঁচোড়ের রেসিপি আমি শেয়ার করে দেবো আপনাদের সাথে। এর আগেও এঁচোড়ের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। এঁচোড়টা কাটা হয়েছে, ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। কাটার আগেও ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল, আবারও ধুয়ে নিলাম। আর ছোলার ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবারে ভালো করে হাত দিয়ে রগড়ে ধুয়ে জলটা ফেলে দেব। সেদ্ধ করে নিতে হবে, প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নেব।
জলটা ঝরিয়ে ফেলে দেওয়া হয়েছে। তিন চারবার ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে স্বাদ অনুযায়ী নুন, একটা তেজপাতা দিয়ে বয়েল করতে বসিয়ে দিয়েছিলাম। বয়েল হয়ে গেছে। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে গলে না যায়, আবার যাতে খুব সুন্দর সুসেদ্ধ হয়, গোটা গোটাই থাকবে ছোলার ডালটা, ঠিক সেরকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন, ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। ছোলার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তারপর এঁচোড়টাও আমি সেদ্ধ করে নেব, একটা সিটি দিয়ে নেব। একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি ছোলার ডালটা। এর মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। ছোলার ডালটাও রেডি হয়ে গেছে। এবারে এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হলো। জল সমেত এঁচোড় বসিয়ে দিয়ে ওর মধ্যে নুন আর ছোটো টেবিল চামচের এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি, একটা সিটি দিয়ে ভাপটা সরিয়ে দিয়েছি। ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি, একটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম করে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে এঁচোড়টা গলেও না যায়, ঠিক সেরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটাও রেডি করা হয়ে গেছে, এঁচোড়টাও সেদ্ধ করা হয়ে গেছে। জল থেকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে কড়াটা ভালো করে গরম করে নেওয়ার পর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে, তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ডিপ ফ্রাই করে নেব। খুবই অল্প পরিমাণ তেল দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। আর হাফ টেবিল চামচ আদা দিয়ে দিলাম ওর মধ্যে। ছোটো টেবিল চামচের হাফ টেবিল চামচ আদা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একেবারে লো করে রেখেছি। এবারে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এঁচোড়টা ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নেব। এই রেসিপিটি খুব কম তেলে তৈরি করা যায়। এবারে অল্প স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম এঁচোড়ের মধ্যে, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক টেবিল চামচ জিরের গুঁড়ো ওর মধ্যে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। এবারে লো আঁচে আরও মিনিট দুয়েক নেড়ে চেড়ে নেব। নুন, হলুদ আর জিরের গুঁড়োটা যাতে ভালোভাবে মিশে যায় এঁচোড়ের সাথে।
অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। পরিমাণেও অনেকটা কমে এসেছে। একটা খুব সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। এবারে ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এবারে অ্যাড করে দিলাম। আর এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি সময় লাগে না। ছোলার ডাল দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আর একটু জল অ্যাড করতে হবে। আমি গরম জল করে রেখেছিলাম, আরও বড় কাপের এক কাপ জল ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই রেসিপিটি একেবারে গা মাখা হবে। ছোলার ডাল আর এঁচোড়ের যে রেসিপিটি, তাই খুব বেশি জল অ্যাড করতে হবে না। ছোলার ডালও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাও সেদ্ধ হয়েছে। ঠিক এতটা পরিমাণ জল অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর কয়েকটা কাঁচা লঙ্কার মধ্যে অ্যাড করে নিলাম। খুবই কম সময়ে এই এঁচোড় চানা ডালের রেসিপিটি তৈরি করা যায়। মিডিয়াম আছে, ভালো করে ফুটিয়ে নেব। এবারে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম ওর মধ্যে। চিনিটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আর এই এঁচোড় চানা ডালের রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি খেতেও ভালো লাগে। রেসিপিটি প্রায় তৈরি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম হবে। আর হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে, তাই ঠিক এরকম করেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে এঁচোড় ছোলার ডালের রেসিপি। এবার একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এরকমভাবে এঁচোড় ছোলার ডালের রেসিপি তৈরি করে গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই পরিবেশন করা যেতে পারে। আমার আজকের এই এঁচোড় চানা ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।